পাখিতে ঠুকে ঠুকে আমাদের দেহ খেয়ে যাচ্ছে, হাড্ডির থেকে মাংসগুলো খাচ্ছে। তারপরে আমি অর্ডার না দেওয়া পর্যন্ত তুমি এখান থেকে সরবে না। আমার ভাইরা, কিন্তু যুদ্ধ যখন শুরু হলো, প্রথম দিকে আলী হায়দার, উমর ফারুকদের চূড়ান্ত লড়াইয়ের ফলে শক্তিমত্তার দাপটের কারণে কাফেররা টিকতে পারে নাই। এমনকি তখন কাফেরদের উত্তর দিকের ঘোড়সওয়ার বাহিনীর লিডার ছিল খালিদ বিন ওয়ালিদ, তখনও মুসলমান হয়নি, ওটা আবু সুফিয়ানের পক্ষে। ডান দিকে নেতৃত্ব দিচ্ছে ইকরামা ইবনে আবু জাহেল, আবু জাহেলের ছেলে। ভাই আমার, নবীজির দিকে ফিরাক দিয়েছেন আল্লাহ নবী মুসআব ইবনে উমাইর, যাকে দেখতে অবিকল আল্লাহ রাসূলের মতো দেখা যাইত। আহা, হযরত আলীর হাতে একটা ফ্ল্যাগ দিয়েছে জামাই বাবু। ফাতেমার স্বামী হাসান হুসেনের বাবা, তার হাতে একটা ফ্ল্যাগ ভাই আমার দিয়ে যুদ্ধে মার্চ করছে, সামনাসামনি মোকাবেলা। আমার শ্রোতা মণ্ডলী, এমন অবস্থায় জায়গায় জায়গায় দাঁড় করে দিয়েছেন। যুদ্ধের প্রথম পর্যায়ে ওরা হেরে গেছে, দৌড় দেওয়া শুরু করেছে। এমনকি আল্লাহ নবীর একজন সাহাবী বর্ণনা করছেন, আমি দেখেছিলাম সেই দিন হেন্দা বিনতে উতবা, এজিদের দাদি। এজিদের নাম শুনছেন? কারবালা যে মহা ধ্বংস ঘটিয়েছিল। এজিদের দাদি কাপড় উঁচু করে, নিচের দিক থেকে কাপড় উঁচু করে দৌড় শুরু করেছে জিহাদের ময়দান থেকে লোকজন সব নিয়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওহুদের মাঠ ছেড়ে তো কাফের 15 জন মেয়ে লোক নিয়ে, ভাই আমার, আপনাদের কষ্ট হচ্ছে? 15 জন মহিলা নিয়ে মুসলমানদের সামনে, কাফেরদের সামনে মাঝখানে যে, যেটা আমাদের দেশের ভাষায় বলে ড্যান্স দেওয়া, ড্যান্স দিচ্ছে, আর তাদের অঙ্গভঙ্গি দিয়ে ওই কাফের যুবকদেরকে তারা উদ্বুদ্ধ করছে, উস্কানি দিচ্ছে। কি বলে জানেন? তার বাংলাটা বলি, সময় তো নয় আরবিতে বলা, বাংলাটা বলি। প্রভাতী তারার কুমারী মোরা পুষ্প পেলব মুখ, গোলাপে রঙিন শিরিন শরাবে ভরা আমাদের বুক। ওগো বীর দল, ও আগোয়ান, রাখো স্বদেশের মান, বিজয়ীর বেশে ফিরে এসে দিব মিলন মালিকা দান। ওই মুহাম্মদের মাথা কেটে আনতে পারলে নরম বিছানা পেতে তারপরে আমরা শুয়ে পড়বো, আমাদের সাথে কোনো বিবাহ লাগবে না। এজিদের দাদি হেন্দা সেই গান গাচ্ছে। তারপরে ইকরামার মা, এরকম সবাই, ইকরামার বউ হুকাইম, সব গেছে, 15 জন মেয়ে। আর বলছে, অঞ্জনা সম নৃত্য চরণা নয়নে বহ্নি জ্বালা। এই যুবকেরা, আমাদের পায়ের দিকে তাকায় দেখো না, আলতার মতো লাল টকটকে আমাদের শরীরের চেহারা।
অঞ্জনা সম অঞ্জনা একটা পাখি আছে যার পা খুব লাল হয়। তোরা যুবকদের উদ্বুদ্ধ করার জন্য বলছে, অঞ্জনা সম নৃত্য চরণা নয়নে বন্যী জ্বালা, সুরলহরি আছে যে মোদের কণ্ঠে মুক্তামালা। বলছে, আমরা এত সুন্দর প্রেমের গান গাইতে পারি, গাইলে তোমরা পাগল হয়ে যাবে একেবারে। কাপড় সম ফিরে যদি আসো আমাদের মাঝে, ধিক্কার দিব চিরদিনের তরে, মুখ ফিরাবো লাজে। যদি যুদ্ধের মাঠে মুহাম্মদের মাথা কেটে আনতে না পারো, উমরের মাথা, আবু বকরের মাথা, আলীর মাথা কেটে না আনতে পারো, তাহলে জীবনে বাড়িতে ফিরবে না, মুখে থুতু দেবো, জীবনে আর কথা বলবো না। এই মেয়েরা এভাবে যুবকদের উস্কানি দিচ্ছে। আর আল্লাহ রসুল খামের ভিতর থেকে একটা তলোয়ার বের করে একটা পাক করে বলছে, কে এই তলোয়ারের ইজ্জত রক্ষা করবে? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। হুজুর কয়, না, তুই পারবি না। এবার জুবাইর ইবনে আওয়াম উনি যে বলে, হুজুর আমারে দেন, আমি পারবো। কয়, না, তুই পারবি না। এবার আবু দুজানা আল্লাহ নবীর কাছে প্রশ্ন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, তলোয়ারের ইজ্জতের অর্থটা আমার একটু বলেন। তখন আল্লাহর হাবিব বলছেন, তলোয়ার যতক্ষণ বাঁকা হয়ে না যাবে ততক্ষণ জীবন থাকা পর্যন্ত তলোয়ার চালাতে হবে, পারবি? এটা হলো তলোয়ারের সম্মান। আবু দুজানা কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে দেন। যুদ্ধের এক পর্যায়ে ওই তলোয়ার হলাম, কাফেররা যখন রসুলকে ঘিরে তীর মারা শুরু করেছে, বিষ মাখানো তীর বুক পেতে ধরে আল্লাহর নবীর সাহাবীরা হুজুরকে বাঁচানোর চেষ্টা করছেন। আবু দুজানা বুকের মধ্যে আল্লাহ রসুলের মাথাটা নিয়ে হাত এরকম পাজা করে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা নাড়াবেন না, কাফেররা আপনাকে টার্গেট করে তীর মারছে। হুজুর, যত তীর, যত খোঁড়া, যত বর্ষা, যত ফালা যা মারুক, আমি পিঠ দিয়ে ঠেকাবো। হুজুর, আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাকে আমি মারতে দিব না, আমি মারতে দিব না, আমি মারতে দিব না। ভাইরা আমার, দুই হাত দিয়ে হুজুরের মাথাটা বুকের মধ্যে এভাবে জড়িয়ে ধরে রেখেছেন। কিছুক্ষণ পরে হাত খুলে গেল, কারণ পিছনে বিষের ক্রিয়া শুরু হয়েছে, রক্তক্ষরণ হচ্ছে। মাথাটা যখন ঢুলে পড়ে, মাথাটা যখন ঢুলে পড়েছে, পায়ের উপরে কদম মুবারকে আল্লাহ রসুলের দিকে তাকায়া হযরত আবু দুজানা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন তলোয়ারের ইজ্জত রক্ষা করার জন্য, আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারে বাঁচানোর চেষ্টা করেছি। হুজুর, আমি যাই হুজুর, আমার যাওয়ার সময় হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে মেহেরবানি করে আমি কি একটু আপনার শাফাআত পাবো? পায়ের উপরে মাথাটা রেখে আল্লাহ রসুলের চেহারার দিকে তাকিয়ে রয়েছেন। ভাইরা আমার, ওরকম আনাস ইবনে নজর 80টার মতো তলোয়ারের আঘাত খেয়ে টুকরা টুকরা হয়েছে, শপথ করেছে, রসুল যদি মদিনায় না যায় তাহলে আমরা আর মদিনায় যাব না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো এই আয়াতের মধ্যে বলেছেন, ইয হাম্মাত তাইফাতান আন তাফশালা মিনকুম ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা। আর যাদের তাদের মধ্যে দুটো দল তোমাদের মধ্যে সাহস হারিয়ে ফেলেছিলেন, আল্লাহ তাদের অভিভাবক ছিল। ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর আল্লাহর উপরে মুমিনদের ভরসা করা উচিত। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। ও সাহাবীরা, আমি তো বদরের মাঠেও সাহায্য করেছিলাম, আমি বদরে সাহায্য করেছি, সব জায়গায় আমি সাহায্য করেছি। আমার শ্রোতা মণ্ডলী, আমাদের বক্তা আসছে ভাই, আমার কথা এখন শেষ হয়ে যাচ্ছে। বদরের মাঠে সাহায্য করেছি, ওহুদের মাঠেও তোমাদের সাহায্য রইল।